আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আমরা Dobir Ali নিউজ থেকে আসছি। আজকের বর্তমান এখন চিনি কত করে যাচ্ছে কেজি?
চিনি একশো তিরিশ টাকা আজকে রেট,
একশো তিরিশ টাকা। দিন পনেরো আগে কত ছিল
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হচ্ছিল।
এরকম? সয়াবিন তেল
সয়াবিন তেল হলো আপনার একশো ষাট টাকা এখন বর্তমান,
এখন বর্তমান, এর সপ্তাহখানিক কি পনেরো দিন আগে কত ছিল?
পঁয়ষট্টি এরকম বিক্রি হচ্ছিল, একটু কমেছে।
এরকম একটু কমেছে। এবং লিটার সয়াবিন তেল,
লিটার সয়াবিন আপনার সয়াবিন একশো সত্তর টাকা লিটার, আর সুপার আছে একশো পঞ্চাশ টাকা লিটার।
মসুরির ডাল, বুড়ির ডাল এরকম,
মসুরির ডাল একশো বিশ টাকা কেজি আছে, একশো চল্লিশ টাকা কেজি আছে, একশো দশ টাকা।
বুট বুড়ির ডাউল,
বুটির ডাল হলো আপনার পঁচাত্তর টাকা কেজি।
চাউল কাজললতা,
চাউল কাজললতা হলো আটান্ন টাকা কেজি, সুবললতা হলো ষাট টাকা, মিনিকেট আপনার আছে সত্তর টাকা,
সুবল। দিন পনেরো আগে কি দাম কম ছিল কিনা? একটু
একটু বেশি ছিল,
একটু বেশি ছিল, এখন বেড়েছে।
এখন একটু কম আছে চালের দাম।
আশা করা যায় কমার সম্ভাবনা আছে কিনা?
আশা করা যায় কমার সম্ভাবনা আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দাদা, ডিম কত করে হালি?
তো আটচল্লিশ টাকা
আটচল্লিশ টাকা। সপ্তাহখানেক আগে কত ছিল?
সপ্তাহে আগে পঞ্চাশ।
কেমন আছেন?
ভালো।
সুবরি কত করে বেচছেন কেজি?
সুপারি কেজি বেচছি তিনশো বিশ টাকা।
এর আগে কত করে বেচেছেন?
এর আগেও এরকম ছিল, একটু কম ছিল তখন।
কেমন আছেন?
খুব ভালো আছি।
আপনারা চিনি কত করে বিক্রি করছেন?
চিনি একশো পঁচিশ টাকা কেজি কিনা পড়ছে।
একশো পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ,
দিন পনেরো আগে কত করে বেচেছেন?
একশো তিরিশ টাকা, আঠাশ টাকা।
তিরিশ টাকা। আপনার সয়াবিন তেল
সোয়াবিন বর্তমান সুপার এখন একশো চল্লিশ টাকা যাচ্ছে।
খোলা খোলা মানে সয়াবিন তেল
হ্যাঁ, সোয়াবিন এখন লিটার কিনা পড়ছে একশো ষাট টাকা।
একশো ষাট। আর এমনি খুচরো কত বেচছেন?
খুচরো এরকম একটু কম বেশি।
কম বেশি আছে।
আর সুপার একশো চল্লিশ টাকা।
আর চাউল?
চাউল একশো চাল ষাট টাকা কিনা পড়ছে।
প্রিয় দেশবাসী, Dobir Ali নিউজ সবসময় আপনাদের সাথে থাকে, থাকবে ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বাজারের জিনিসপত্র, চিনি, চাউল, ডাউল কেমন কি দাম সে বিষয়ের পরে Dobir Ali নিউজ সরাসরি সব দেখানোর চেষ্টা করছে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ বিষয়খালী বাজারে কি কিনতে আসছেন?
ভাই, এই যে পলিথিন কিনতে এলাম, পলিথিন এখন তো পলিথিন ব্যবহার হয় না, এখানে পলিথিনটা কোনো জায়গায় পালাম না, এসে বিষয় গাড়ি পালাম।
ধন্যবাদ। কেমন আছেন?
আছে মোটামুটি ভালো।
সয়াবিন তেল কত করে কেজি বিক্রি করছেন?
সোয়াবিন তেল বর্তমানে একশো ষাট টাকা চলছে ভালোটা।
একশো ষাট টাকা কেজি, ভালোটা।
আর আর সুপার আছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ
আর একশো চল্লিশ পঁয়তাল্লিশ। দিন পনেরো আগে কত করে বেচেছেন?
এরমই ছিল।
দাম কমার সম্ভাবনা রয়েছে কি না?
তোমার সমাধান আমরা নেটে দেখছি কমছে, কিন্তু আমাদের মহাজনরা তো এখনো পর্যন্ত কম দামে দেয়নি, যার জন্য আমরা এনে কম দামে বেচতে পারছি না।
যা
মহাজনরা আমাদের দেবে, আমরাও বেচবো।
চিনি চিনি কত করে বেচছেন?
চিনি বর্তমানে একশো আঠাশ তিরিশ, ডিমের হলে আটচল্লিশ পঞ্চাশ।
ডিমের হালি খাসি কত এরকম বিক্রি হচ্ছে?
মুসুরির ডাউল,
মুসুর ডাল আছে একশো পাঁচ টাকা, দশ টাকা এরকম।
বুটির ডাউল।
বডি ডাল চলছে পঁচাত্তর।
মানুষ কেনাকাটা করছে, কোনো বিরক্ত হচ্ছে কিনা?
না, তেমন না, তবে সবাই বলছে নেটে মানে যে তালিকা দিয়েছে তাতে কমছে, কিন্তু আমরা তো কিনতে পারছি না সেইভাবে।
জি,
এখন আমরা চাচ্ছি যে বড় বড় যারা মহাজন আছে তারা রেট কম ধরুক, আমরাও কমে বেশি, জিনিসের দাম অর্ধেকে লেবে আসুক, আমরা সেটা চাই।
অসংখ্য ধন্যবাদ Dobir Ali নিউজের পক্ষ থেকে।